আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা বারিশগুলো নিতে চাচ্ছ তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। মাত্র মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। আমার নিজের বলতেও কষ্ট হচ্ছে, কিন্তু আমার ঘর একদম টোটাল আমি বারিশ দিয়ে খালি করে ফেলছি। মানে এই প্রোডাক্টটা এমন আমি একটু কিনবো না, আর আশা নাই। যারা আর যদি দুই একটা লড়ে আইসা পড়ে তাহলে তো অন্য সাবজেক্ট কিন্তু আমি আর কিনবো না, কারণ এগুলো লস দিয়ে আমার সবসময় বিক্রি করতে হয়। আর যারা খুব বিক্রি করে মজা পায় তারা খুব নিয়ে মজা পায় আমার থেকে, কেন আমি লসে দিয়ে দিই এই প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টগুলো আমার যারা অন্য অন্য বড় বড় পাইকার তারা খুবই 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 সুতির প্রতি আগ্রহ, বারিশটা খুবই কম নেয়, তাই এর জন্য কিন্তু এগুলো আমার স্টক হয়ে যায়। আর আলহামদুলিল্লাহ কালকে থেকে এগুলো আমি ডিসকাউন্ট দেওয়ার পরে একটাও ঘরে নাই, সবগুলো সেল হয়ে গেছে। কেন হাজার পঞ্চাশ টাকার ড্রেসগুলো যখন মাত্র আটশো টাকা পায় তখন ঘরে কিন্তু থাকে না, মাত্র আটশো টাকা। কানার ভাই অন্ধ তোমাদের থেকে এই ড্রেসগুলো নিয়ে যাইবো গা। দেখো এত সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আমি মাত্র আটশো টাকায় দিয়ে দিলাম, মাত্র আটশো টাকায়। যারা নেওয়ার তাড়াতাড়ি নিয়ে নিবা, মাত্র আটশো টাকা। ধর একদম লাস্ট ভিডিও এগুলো, আর কিন্তু নাই। আমি যদি চাও আমি একটা পুরোটা আমার ঘর ভিডিও দিই, কিন্তু একটা বারিশও খুঁজে পাবা না, একটা বারিশও খুঁজে পাবা না। আমার টোটাল লাস্ট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।